ওই পতিত স্বৈরাচারের দালালরা তারা উঠে ওই জায়গা দখল করার উদ্দেশ্যে তাড়িয়ে দিল। বললেন ক্যান্সার হাসপাতাল, ক্যান্সার হাসপাতালের নাম নাই, গোডাউন করছেন, নিজেদের ব্যবসা বাণিজ্য করছেন। আমরা আপনাদের বলি, সরকার যতক্ষণ না আপনাদের পুনর্বাসন করছে, আমরা আপনারা আপনাদের এলাকায় ফিরে যান, নিজেদের জায়গায় থাকেন, জনগণের সমর্থন নিয়ে আপনারা আপনাদের জায়গায়। এই যারা বরং দখলদারি তাদের উচ্ছেদ করে। বাংলাদেশে আমরা দেখছি সরকার যে ভূমিকা রাখছেন তার মোটা দাগের প্রতিমুখকে আমরা এখানে সমর্থন করি। তারা আশু পরিস্থিতি মোকাবেলা করতে চেষ্টা করছেন, দীর্ঘমেয়াদী সংস্কার, পরিবর্তন, রূপান্তর, নতুন বন্দোবস্ত, তার জন্য তারা সংস্কার কমিশন সহ অনেকগুলো পদক্ষেপ গ্রহণ করেছেন। কিন্তু আমরা সরকারকে বলি, আমরা আপনাদের কাছে, জনগণ আপনাদের কাছে আরো দ্রুত, আরো কার্যকর পদক্ষেপ চাই। দেশের প্রশাসন এখনো পতিত ফ্যাসিবাদীদের দখলে, দেশের আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশ কাজ করছে না। কেন কাজ করছে না? তারা এর জন্য দায়ী, তাদেরকে চিহ্নিত করেন এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন। জনগণ আপনাদের সাথে আছে। রাষ্ট্রের, সরকারের, জনগণের ট্যাক্সের পয়সায় বেতন দেবে, কাজ করবে না, মানুষের নিরাপত্তা দেবে না, কোনো ভয়ে গ্রহণ করা যাবে না। আরেক শেষ কথা বলবো, আমরা দেখেছি গার্মেন্টস শ্রমিকরা আন্দোলনে নেমেছেন। গার্মেন্টস শ্রমিকদের অনেক ন্যায্য দাবি দেওয়া আছে, টিফিন নিয়ে, হাজিরা বোনাস নিয়ে, নানা ধরনের, এমনকি মজুরি পুনর্মূল্যায়নের বিষয় আছে। বাজারের যে দরদর যে বাড়ছে, তাদের মজুরি সে অনুযায়ী আবার মূল্যায়ন করার ব্যাপার আছে। আমরা তাদের ন্যায্য দাবি সমর্থন করি। কিন্তু একই সাথে বলবো, গার্মেন্টস খাত এমন একটা খাত, দীর্ঘদিন বন্ধ করে রাখলে কিন্তু গার্মেন্টস খাত টিকবেই না, কারখানাই বন্ধ হয়ে যাবে। কাজেই দাবি তোলেন, দাবি আদায়ের জন্য আপনাদের পক্ষে আপনাদের আন্দোলন এবং যারা শ্রমিক নেতা, আমাদের মতো রাজনৈতিক দল, আমরা লড়াই করছি।